নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, আমাদের ইনডোর প্ল্যান্টসের এক্ষুনি যে পজিশনে গাছগুলো আছে তার স্টক আপডেট একটু আপনাদের সামনে তুলে ধরি। আপনারা অনেকে ফোন করছেন আর জানতে চাইছেন যে এখন ইনডোর plants কী কী আছে। তো বন্ধুরা, আমি আজকে আমাদের কাছে যেগুলো খুব ভালো আছে, আছে তো অনেক আইটেম, কিন্তু যেগুলো খুব ভালো আছে সেইগুলোই আমি আপনাদেরকে তুলে ধরছি। আপনারা যারা হোম ডেলিভারি বা কুরিয়ার নেবেন, পার্টিকুলার সেই গাছগুলোকে না স্ক্রিনশটটা আমাদেরকে শেয়ার করলে তাহলে আপনাদের কাছেও সুবিধা হবে। আপনারা চাইছেন যে ক্যাটলগ পাঠাবার জন্যে, তো সবসময় ক্যাটলগ পাঠানো হয় না বা ক্যাটলগ আমাদের কাছে রেডি করা নেই। তো বন্ধুরা, প্রথমেই আমি যে গাছটা দেখাচ্ছি এটা কিন্তু সিঙ্গোনিয়ামের একদম নতুন ভ্যারাইটি। এর ধারের পাতার ধারগুলো খাঁচকাটা খাঁচকাটা হবে, আর কালার কিন্তু এটা আপনার প্রথম হচ্ছে সাদা হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে পিঙ্ক হয়ে যাবে, তারপরে রেডিশ হবে। আচ্ছা, তারপরে এলোকেশিয়ার এই একটা ভ্যারাইটি, তারপরে আপনার এটা
মনস্টেরা একটা স্ট্যান্ডলিওনা, মনস্টেরা একটা ভ্যারাইটি।
স্ট্যান্ডলিওনা, তারপরে আসছে
এটা এগলুনামা, এটা দেখে এই অ্যান্থোরিয়াম, এটা দেখেছেন আপনারা সবাই, বড় বড় গাছ, খুব সুন্দর দেখতে লাগে পাতাটা।
অ্যান্থোরিয়াম। অ্যান্থোরিয়াম গাছগুলো যথেষ্ট ডেভেলপ হয়ে গেছে, আর এই টবে আরও এক মাস রাখবেন, তারপরে শিফট করবেন। তারপরে <clears throat> philodendron Brazil, খুব ভালো ঝাঁকড়া ঝাঁকড়া গাছগুলো আছে। আচ্ছা, এলোকেশিয়ার ভ্যারাইটিগুলো আছে,
এলোকেশিয়ার তো প্রচুর ভ্যারাইটি আছে। এটা যেমন সিলভার ড্রাগন, তারপরে বোম্বেনো, ব্ল্যাক ভেলভেট।
বোম্বিনো। আচ্ছা আচ্ছা, তারপরে
এটা হচ্ছে আপনার প্যারাসোভার্দে, ফিলোডেন্ড্রনের একটা ভ্যারাইটি, খুব রেয়ার ভ্যারাইটি ছিল আগে এক সময়, এখন এগুলো খুবই অ্যাভেলেবেল, খুবই সাধ্যের মধ্যে।
এলোকেশিয়ার এই ভ্যারাইটিটা আপনারা পাচ্ছেন। আচ্ছা, তারপরে আসছে বার, কিন্তু তুলনা হবে না, দুর্দান্ত আছে গাছ।
দুর্দান্ত আছে,
মনস্টেরিয়া খুব সুন্দর আছে গাছগুলো, উইথ মস্টিক দেওয়া আছে। আচ্ছা, জিজি প্ল্যান্টসগুলো খুব সুন্দর আছে, গ্রিন আছে, জিজি আছে।
খুব সুন্দর জিজি আছে। একদম নতুন একটা জিনিস, এটার নামটা আমিও ভুলে গেছি, খুব সুন্দর, প্রচুর চলছে এটা এখন,
ইনডোরের মধ্যে রাখুন, আর একদম মেনটেন নেই, জিরো মেনটেনই ধরুন। আচ্ছা, তারপরে আপনার কোবরা ফার্ন যেমন পাচ্ছেন,
কোবরা ফার্ন। এবার তারপরে হচ্ছে আপনার পেরু আছে, ফিলোডেন্ড্রন মামেই আছে, এটাও অ্যালোকেশিয়ার একটা ভ্যারাইটি। এটা হচ্ছে আপনার ফ্লোরিডা বিউটি ফিলোডেন্ড্রনের, খুব সুন্দর ম্যাচিওর গাছ আছে।
আর প্রিন্টেড লেডিগুলো তো খুবই ঝাগড়া।
Painted lady, prince of orange, তারপরে আপনার বার্ড নেস্ট ফার্ন, খুব সুন্দর সুন্দর এখন নতুন কালেকশান এসেছে আপনাদের জন্যে।
আচ্ছা, ফিডার লিপ ছোট যেমন আছে, বড় আছে। আচ্ছা, রিং অফ ফায়ার খুব ভালো গাছ।
আর রিং অফ ফায়ার প্রত্যেকটা টবের মধ্যে কম করে দুটো করে গাছ দেওয়া আছে। ব্রোকেন হার্ট, পিঙ্ক প্রিন্সেস,
আগে পিঙ্ক প্রিন্সেসের ভ্যারিগেশন ছিল না, এখন খুব ভালো পিঙ্ক প্রিন্সেসের ভ্যারিগেশন, প্রত্যেকটা গাছে পিঙ্ক প্রিন্সেসের ভ্যারিগেশন চলে এসছে।
আচ্ছা white princess, Xanadu golden, philodendron billietiae, এইগুলো যেমন পাচ্ছেন, সঙ্গে ক্যালাথিয়া গাছগুলো আগে একবার দেখিয়েছিলাম, তার থেকে তো গাছের ডেভেলপ অনেক হয়েছে, অনেক ভালো গাছ হয়েছে।
আমরা সবাইকেই বলি ক্যালাথিয়া বাঁচানোর উপায় হচ্ছে একমাত্র জলটা বেশি দিন, আর যে জল আপনারা খান মিনারেল ওয়াটার মানে ফিল্টারের জল, সেই জলটা চেষ্টা করুন ক্যালাথিয়াতে ব্যবহার করতে, নইলে পাতা স্পট চলে আসে, পাতায় দাগ চলে আসে।
আর বন্ধুরা, ক্যালাথিয়া কিন্তু কখনো মরে না। ক্যালাথিয়া যদি আমরা দেশি, আমরা ধরুন ট্যাপের জল দিই, তাহলে কি হয়, পাতাগুলো পুড়ে যায়। পাতাগুলোকে এমনি ফ্রেশ রাখতে গেলে আপনারা যে বাড়িতে যে অ্যাকোয়াগার্ডের জল খান বা যে জলটা আপনি খাচ্ছেন সেইটাই ব্যবহার করবেন, তাহলে আপনার পাতা একদম ফ্রেশ থাকবে। ডেন্ড্রোবিয়াম অর্কিড আমরা যেমন রাখি, নিচে একটা প্লাস্টিকের প্লেট নিলাম, তাতে সিন্ডার ভর্তি করে দিলাম, তার উপরে এই গাছটাকে রাখলাম। ক্যালাথিয়াগুলোকে আপনারা কালেকশন করবেন অবশ্যই প্লাস্টিক টবে, কিন্তু আপনারা বাড়ি যাওয়ার পরে, বাড়িতে নিয়ে যাওয়ার পরে এটাকে আপনারা মাটির টবে শিফট করুন। তাতে করে কি হবে, ওই নিচে আমরা যে সিন্ডারের উপরে রাখবো, সিন্ডার থেকে জলটা ব্যাক করতে থাকবে, তাতে ওভার ওয়াটারিংয়ের কোনো ভয় থাকবে না, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ পাবে, একটু ময়েশ্চার বেশি পাবে, তাতে গাছের গ্রোথ ফাস্ট হবে আর সাকারও খুব তাড়াতাড়ি ছাড়বে। এদের শুধু শীতের সময় একটু গাছগুলো দুর্বল হয়ে যায়, ওই সময়তে একটু ভিটামিন ছাড়া অন্য কোনো কিছু দেওয়ার দরকার নেই। এই সময়তে এরা মিশ্র খাবার অবশ্যই খাবে, আর এনপিকে কুড়ি কুড়ি খাবে। আর আমরা যে গাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এদের সবগুলোর জন্যে একটাই মাটি, আপনার ভার্মি, কোকোপিট, সিন্ডার, মাটি, চারটে একদম ইকুয়াল দিন। আর ফিলোডেন্ড্রন, এগ্লোনামা, এলোকেশিয়া, ফার্ন, এদেরকে আপনারা অবশ্যই প্লাস্টিক টব বা সেরামিক টবে দিতে পারেন, কিন্তু যখন আপনারা ক্যালাথিয়াতে যাবেন, আমি বলবো মাটির টব ব্যবহার করুন, কারণ ক্যালাথিয়াতে ময়েশ্চার বেশি থাকবে, ময়েশ্চার বেশি লাগবে। আর প্লাস্টিক টবে কি হয়, আমরা টবের নিচের পজিশানটা কি আছে সেটা আমরা বুঝতে পারি না। এর যদিও ছোট ছোট প্রত্যেকটা টবের ভিতর ক্যালাথিয়াতে শতমূলির মতো অ্যাসপারাগাসের মতো বাল্ব হয়। ক্যালাথিয়া যখন আমরা টপ রিপোর্ট করবেন, দেখবেন যে শিকড়ের সঙ্গে ছোট ছোট মূল থাকে, ওই মূলের ভিতরে এদের খাবারটা, এদের প্রয়োজনীয় জলটা অন্তত এক সপ্তাহ 10 দিনের জন্যে এদের খাবারটা, জলটা স্টোর করে রাখে। তো যদি আমরা একটু জল কম বেশি হয়ে যায় তাহলে সমস্যা হবে না।
সেই জন্যে আমরা ক্যালাথিয়াটাকে একটা প্লেট নেব, তাতে সিন্ডার বা ইটের গুঁড়ো ভর্তি করে নেব, তার উপরে গাছটাকে এই টবটাকে এরকম রাখবো। ধরুন এটার ভিতরে সিন্ডার আছে বা ইটের টুকরো আছে, ইটের টুকরো বলতে এরকম ছোট ছোট ইটের টুকরো। যাদের কাছে সিন্ডার অ্যাভেলেবেল হবে না, ইট ভেঙে ছোট ছোট করে নিন, তাতে একটা প্লেট দিন, তার উপরে গাছটাকে রাখুন, দেখবেন আপনার ক্যালাথিয়া কি সুন্দর হবে। ক্যালাথিয়া যেমন বাস্কেট প্ল্যান্টস ঘরে রাখা যায়, একটু হালকা আলো হলেই হবে, রোদের দরকার নেই। তো বন্ধুরা, আমি আজকে যে গাছগুলো দেখালাম, এছাড়াও আমাদের কাছে এগ্লোনমার প্রচুর ভ্যারাইটি আছে। কত সুন্দর সুন্দর গাছ দেখুন, চায়না পিঙ্ক তো কি সুন্দর, প্রত্যেকটা বড় বড় গাছ। এগুলো এক্ষুনি এই টবে থাকতে চাইছে না, একটু বড় টবে করলেই ভালো হয়, কিন্তু বড় টবে করলে দামটা একটু বেড়ে যাবে, সেই জন্য আমি বড় টবের দিকে যাচ্ছি না, এই ছোট টবের মধ্যেই রাখছি। এছাড়াও আরও আপনার অনেক ভ্যারাইটি আছে, যেমন এগুলো আমার ভ্যারাইটি আছে, ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি আছে। তো বন্ধুরা, আপনারা এই গাছগুলো করুন, আর নার্সারিতে চলে আসলে তো খুবই ভালো লাগবে, আপনারা নিজেরা দেখে শুনে নিতে পারবেন। আর যাদের আসতে সমস্যা থাকবে তারা অবশ্যই এই ভিডিও থেকে স্ক্রিনশটগুলোকে নিয়ে আপনারা পাঠিয়ে দিন, আমি আপনাদেরকে গাছগুলোকে খুব সুন্দরভাবে ডেলিভারি করিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এইসব গাছগুলো ধরুন যদি আমাদের সিঁড়ির ল্যান্ডিং এরিয়াতে থাকে, সঙ্গে একটা দুটো চায়না ডল যদি থাকে, তো বাড়ির ভিউটাই আলাদা হয়ে যাবে। যারা বাড়িতে ঢুকবেন অবশ্যই ভালো লাগবে, সবাই জিজ্ঞাসা করবে এই গাছগুলোকে যে এই গাছগুলো কি গাছ, জিজ্ঞাসা তো অবশ্যই করবে, এদের অত বেশি মেনটেন করতে হয় না। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।